Good morning, কেমন আছো সবাই? Dandapat Lifestyle একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল আটটা, আর সকাল আটটা থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেক ভোরে ওঠা হয়, রান্না বান্না, ছেলের স্কুলের টিফিন, প্রায় সমস্ত কাজই কমপ্লিট হয়ে যায়। সেক্ষেত্রে দিনটা যেন অনেক লম্বা মনে হচ্ছে, যেন মনেই হচ্ছে না মানে এই সবে আটটা বাজে। আর ওই ঘরটা পুরো ক্লিন করেই ছেলের ঘরটা ক্লিন করতে করতে এই দড়িটা যেহেতু টাঙানো ছিল জামা কাপড় মেলার জন্য, তো ওই কারণে আজকে খুলে দিচ্ছি। হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, তো বললাম যে আজকে আর দড়িটা ঘরে ভালোও লাগে না বলো, দড়ি টড়ি ঝোলানো থাকলে, কিন্তু কিছু করার নেই, উপায় নেই, তাই লাগাতেই হয়, কারণ জামা কাপড়গুলো তো শুকনো করা প্রয়োজন। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দুটো রুমই ক্লিন করা হয়ে গেছে। সকাল সকাল যেহেতু অনেক কাজ সারা হয়ে গেছে, তাই মনে হচ্ছে হাতে অনেক অবসর টাইম আছে। কিন্তু হাতে আজকে সেরকম অবসর টাইম নেই, কারণ আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, পুজো দিতে যাওয়ার ব্যাপার আছে, ঘরেরও পুজো আছে, এই কারণে একটু তাড়াহুড়োও আছে। তো যাই হোক, ঘরদোরগুলো ক্লিন করে নিয়ে আমি আরেকবার ঘরদোরগুলো একটু মুছে নিচ্ছি, কারণ এই মানে সকালবেলায় বাসিটুকু মোছা হয়ে যায়, কিন্তু পরে আবার যখন ঘরটা ক্লিন করা হয় না, তখন যদি না ঘর মোছা হয় ভালোও লাগে না। ওই জন্য আবার সেকেন্ড টাইম ঘরদোরগুলো একটু ভালো করে মুছে নেওয়া হচ্ছে। একটু সকালে তাড়াতাড়ি উঠলেই না অনেক কাজ সারা হয়ে যায়। তবে কি বলতো, এখন অনেকেই মানে সকালে ওঠার অভ্যাসটা না প্রায় মানুষের কমেই গেছে। তার আসল কারণ হচ্ছে ফোন। কারণ রাত্রিবেলা কি বলতো, শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে না মানে অনেকটা রাতই হয়ে যায়, ওই কারণের জন্য সকালে উঠতেও একটু অসুবিধা হয়ে যায়। আর দেখো স্নান টান সেরে নিয়েছি, আর গাছে হয়েছে আমার এই আজকে এই জবাটা, কি সুন্দর লাগছে না জবাটা, তো এটা ওই জন্য আজকে ঠাকুরের পায়ে দেবো। চলে এসেছি এখন ঠাকুর ঘরে। তো বললাম পঞ্চামৃতটা বানিয়ে বানিয়ে তবে বাবার মাথায় জল দেব, তো এখন ওই জন্য পঞ্চামৃতটা বানিয়ে নেব। তবে হ্যাঁ, আমি মানি ভগবানকে সেবার জন্য বিশেষ কিছু প্রয়োজন হয় না, আর বাবা ভোলানাথ তো একটা বেলপাতাতেই তুষ্ট। আসলে কি জানো তো, সবটাই মনের ব্যাপার, কারণ জীব সেবাই হচ্ছে শিব সেবা। তবে হ্যাঁ, আমরা যেগুলো উপাচারগুলো করছি এগুলো কি মিথ্যা? এগুলো মিথ্যা নয়, আমরা যেগুলো করছি সেগুলো উপাচার, কিন্তু ওই যে জীব সেবাই আসল উপাচার। দেখবে মারোয়ারিরা শ্রাবণ মাসে বিভিন্ন জায়গায় সেবাছত্র খুলে বসেন, অর্থাৎ বাবাধামে বিভিন্ন জায়গায় যে সমস্ত ধর্মপ্রাণ মানুষজন যায় তাদের সেবা দেয়। কোথাও পানীয় জলের ব্যবস্থা রাখে, কোথাও একটু বিশ্রাম করার বন্দোবস্ত করে রাখে। এগুলো মারোয়ারিরা কেন করে জানেন? কারণ এই বাবাধামে যাওয়া যে সমস্ত মানুষজন রয়েছে তাদের যদি এক বোতল জলও হাতে তুলে দেওয়া যায় না, তাহলে সেটা মস্ত বড় পুণ্যের কাজ।
যে সমস্ত মারোয়ারি পরিবার বা কমিউনিটি এই সমস্ত কাজগুলির সাথে যুক্ত থাকে, দেখবে তাদের দিন দুগুনি রাত চৌগুনি উন্নতি হয়। মারোয়ারিরা খুবই বুদ্ধিমান হয়, এরা মা লক্ষ্মীকে ধরে রাখতে জানে। এমন কিছু উপাচার আছে যাতে মা লক্ষ্মী আকৃষ্ট হয় এবং সেটার সেবার দ্বারাই হয়ে থাকে। আমরা যেগুলো ঘরে কর যেই উপাচারগুলো ঘরে করছি এগুলো আমাদের মনের সন্তুষ্টি। আসল উপাচার কিন্তু দরিদ্র সেবার মধ্যেই থাকে। যে প্রথমেই বললাম না, জীব সেবাই হচ্ছে শিব সেবা। আসল সেবা দরিদ্র নারায়ণ সেবার মধ্যেই পাওয়া যায়। ভগবান ওতেই সবথেকে বেশি খুশি হন, ভগবানকে ওতেই তুষ্ট করা যায়। তো চলো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি। আর এই বকবক করতে করতে আমার ভোলে বাবার স্নান করিয়ে মালা টালা পরানো হয়ে গেছে। তো চলো এবার বাকি পুজোটাও সেরে নিই, কারণ আবার পুজো দিতে যেতে হবে, ওই জন্য একটু তাড়াহুড়োরও ব্যাপার আছে। টাইমের মধ্যে আবার তো পুজোটাও দেওয়ার ব্যাপার, ওই কারণের জন্য একটু তাড়া তো আছেই। খুব সকালের দিকে মন্দিরে পুজো দিতে গেলে কি হয় জানো, এত ভিড় থাকে না, মানে তখন ঠিকভাবে পুজোটাও দেওয়া যায় না, মানে একে অপরের গায়ে যেন পুরো পড়ে যায়, ঠেলাঠেলি লেগে যায় সবাই মিলে একসাথে পুজো দেওয়ার। তো ওই কারণের জন্য একটু বেলা করেই যাই, ধীরে সুস্থে পুজো দিতে, কারণ সারাদিন তো ঘরের মধ্যে সেই ছুটা দৌড়া পুরো তাড়াহুড়ো লেগেই থাকে। মন্দিরে গিয়েও যদি সেই তাড়াহুড়ো করি তখন আর ভালো লাগে না, কারণ মন্দিরে গিয়ে একটু বেশ নিশ্চিন্তে মনে কিছুক্ষণ বসে থাকতে ইচ্ছা করে। তো এই কারণের জন্য একটু বেলা করেই যাব, ওই জন্যেই একটু লেট করছি, নাহলে সকাল সকাল পুজো দেওয়া হয়েই যেত। তো চলো এখন আরতিটা করে নিই। আর ভোলে বাবার হচ্ছে কর্পূর খুব পছন্দের একটা জিনিস, তো ওই জন্য কর্পূরটা দিয়ে আরতিটা করে এবার প্রদীপটা দিয়ে আরতি করে নেব। ঘরের পুজো আমার কমপ্লিট। আর এটা মন্দিরে নিয়ে যাওয়া বলে পঞ্চামৃত, সুগন্ধি জল, সমস্ত কিছু, ফল মূল সমস্ত কিছু রেডি করে রেখেছি।
তো এখন এই যে রেডি হয়ে নিয়েছি পুজো দিতে যাওয়ার জন্য। মন্দিরে যাবো এবার, ঘরের পুজো তো কমপ্লিট, এবার মন্দিরের পুজোটা দিতে যাব। আজকের এই লুক। তো এখন ঘড়ির কাঁটা এই যে সাড়ে এগারোটার মতো প্রায় বাজতে যায়। তো রেডি তো হয়ে গেছি, যাবো বলে মন্দিরে। চলো, মন্দিরে তো সকাল থেকে ভিড় লেগেই আছে, আর আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। চলো যা যাক।
চলে এসেছি এখন আমরা মন্দিরে পুজো দিতে। আর এই মন্দিরটা এলেই না মানে আর বাড়ি যাওয়ার কথা মনেই থাকে না যেন, বিশেষ করে সন্ধ্যাবেলাটায় এত ভালো লাগে এখানটা। আর আরতি টারতি হয় যখন না, খুব ভালো লাগে। এদিকে আছে মা বৈষ্ণোদেবীর মন্দির, আর ওইদিকে আছেন বাবা ভোলানাথ। চলো এখন পুজোটা দিই। ওই যে সবাই পুজো দিতে আসে, এখানটা সবাই বসে কিছুক্ষণ বিশ্রাম নেয়, তো ভিড় কিছু আছে দেখো এখনও পর্যন্ত। তো চলো পুজোটা দিয়ে দিই। আর এই সোমবার সোমবারগুলো না ভোলে বাবাকে পুরো দেখাই যায় না যেন, মানে এত মানে ভালো লাগে আর কি বলবো। তো এই যে দেখো, তো চলো এখন পুজোটা সেরে নিই।
আর পুজো দেওয়া পুজো দিয়ে যখন ফিরছি তখন এইখানে হচ্ছে বাচ্চাগুলোকে নিয়ে সব ঝান্ডা অভিযানে বেরিয়েছে। পনেরোই আগস্ট আসছে, ওই জন্য ঘর ঘর তিরঙ্গা তো শুরু হয়েই গেছে। আর এই বাচ্চাগুলো সব তিরঙ্গা নিয়ে বেরিয়েছে। দেখো এটা আমাদের ক্যাম্পের ভিতরেই স্কুলটা, তো স্কুলের বাচ্চাগুলোই সব বেরিয়েছে, দেখতে এত ভালো লাগছিল। তো ওই জন্য কিছুক্ষণ এখানটা দাঁড়িয়ে ভাবলাম এদের একটু ভিডিও বানাই। দেখো এই ঝান্ডার কালার আর বাচ্চাগুলো এত মানে ভালো লাগছে না, মানে এখান ছেড়ে যেতেই ইচ্ছা করছে না। আর বাচ্চাগুলোর স্লোগান।
তো এই পুজো দিয়ে ফিরলাম। তো এখন ঘড়ির কাঁটা এই যে একটা বাজতে যায়, আর এই পুজো দেওয়া কমপ্লিট হলো। তো শ্রাবণ মাসের আমাদের শেষ সোমবার আজ শেষ হলো। চলো, এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর ভিডিওর কোনো অংশ তোমাদের যদি মন ছুঁয়ে যায় তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।